আর কাঁদে না। এই তো বাবা আসছে বাবা।
হাই মামা, চলো।
হে গাইজ, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা আছি মোটামুটি। ঘুরতে ঘুরতে সেই দিনটা এসেই গেল, আবারও আমরা দুজন আলাদা হয়ে যাব আজকের দিনে। তো আমার ছেলে মেয়ের ভীষণই অবস্থা খারাপ, বিশেষ করে আমার ছেলে কাঁদতে কাঁদতে যেন অজ্ঞান হয়ে পড়ছে, কাঁদতে কাঁদতে লাল হয়ে যাচ্ছে, বমি টমি করে অস্থির হয়ে পড়ছে। কিছুতেই ওকে সামলানো যাচ্ছে না, কিছুতেই ওকে আমি রাখতে পারছি না। শুধু ওই একই বলি, বাবা আর বাবা। কিভাবে আমি তার বাবাকে এনে দেব? কারণ আমাদের তো প্রফেশনই এটা, তাই না? ওকে তো যেতেই হবে। তো আমার ছোট্ট সোনাকে আমি কি দিয়ে বোঝাবো? আমার বোঝানোর মতো তাকে ক্ষমতা নেই। মানে তার কান্না দেখে আমি ঠিক থাকতে পারছি না, কেউ না, তোমরাও পারবে না। ওইটুকু মানে দুধের বাচ্চা তার বাবার জন্য যে কি ফিলিংস, তার বাবার জন্য কি করছে, সেটা যদি তোমরা দেখো সত্যি চোখের জল আটকাতে পারবে না। আমি এডিট করার সময় চোখের জল ফেলছি, কারণ মানে সেই ফিলিংসগুলো যদি তোমরা দেখো আর যদি একটু বোঝার চেষ্টা করো যে ওইটুক ছোট্ট বাচ্চা, দেড় বছরের বাচ্চা, মানে তার পাপার জন্য কি করছে। তোমরা ওকে দেখলে বুঝতে যে মনে হচ্ছে ওর দেহ থেকে ওর প্রাণটা বেরিয়ে যাচ্ছে, কেউ ওর দেহ থেকে প্রাণটাকে কেড়ে নিচ্ছে। সেই রকম অবস্থায়, সেই রকম সিচুয়েশনে আমার ছেলে চিল্লাচিল্লি কান্নাকাটি করছিল। তো যাই হোক, আমি সকাল থেকেই ব্লগটা স্টার্ট করেছি, যতটুকু পেরেছি তোমাদের সামনে তুলে ধরেছি। আমি যা যা করি তোমাদের দাদাভাই যাওয়ার দিন সমস্ত কিছু আজকে তুলে ধরেছি। ভেবেছিলাম মেয়েকে স্কুলে পাঠাবো না, কারণ ওর পাপা চলে যাচ্ছে, আবার কবে আসবে কবে দেখা হবে। তো ওর পাপাও চায় যে আমার সঙ্গেই থাকুক আমি যতক্ষণ বাড়িতে থাকি। আর মেয়ে তো চাই, মেয়েও ভীষণ সকালবেলা ঘুম থেকে উঠে অনেকক্ষণ বায়না করেছে, কান্নাকাটি করেছে। যখন বুঝতে পেরেছে যে ওর পাপা চলে যাবে, আমি বলেছি আজ কিন্তু পাপা চলে যাবে। প্রথম থেকেই বলিনি, তাহলে প্রথম থেকেই ও একটু মানে কেমন করে, বাচ্চারা তো সবাই তো পাপাকে ভালোবাসে, তাই না? তো ও একটু কেমন কেমন করে, তার জন্য আমি যেদিন যাবে সেদিনই বলেছি পাপা কিন্তু আজকে চলে যাবে। তো বলছিল মামা তাহলে আমি স্কুলে যাব না। তো আমি বললাম না না, আজকে তো পরীক্ষা আছে, তোকে তো যেতেই হবে। পরীক্ষা যদি না থাকতো তাহলে সত্যি আজকে আমি আর স্কুলে পাঠাতাম না, কিন্তু করার কিচ্ছু নেই, ওর পরীক্ষা ছিল তো বাধ্য হয়ে ওকে স্কুলে পাঠাতে হয়েছে।
আর দেখো তোমাদের দাদাভাই পুজো টুজো সেরে নিয়েছে, স্নান টান করে সকাল সকালই বেরিয়ে যাবো এখান থেকে। আর এই যে দেখো তারপরে একটু চা খেয়ে নিল, আর মুড়ি খেতে ভীষণ পছন্দ করে, তো ভাবলাম এক মুঠো মুড়ি দিয়ে দিই, মুড়ি খাকো। জানি না কবে আবার মুড়ি খাবে, সেইখানে তো আর সেরকমভাবে অন্য কিছু আলাদা কিছু খাওয়ার টাইম হয়ে ওঠে না। আর মুড়ি খেতে জানোই অনেকটা সময় লাগে, তো ততটা সময় ওরা পায় না যে সকালবেলায় ব্রেকফাস্টে মুড়ি খাবে বা বিকেলবেলায় টিফিনের সময় মুড়ি খাবে। তো যাই হোক, তার জন্য এক মুঠো মুড়ি দিলাম যে যাতে ও খায়। আর তারপর দেখো আমি সমস্ত প্যাকিংগুলো কিন্তু রাত্রেই সেরে ফেলেছিলাম, যা যা নেবে সমস্ত ভাঁজ ভাঁজ করে ওকে দিচ্ছিলাম যে কী কী নেবে সমস্ত কিছু নিয়ে যাও। এবারে আবার নতুন জায়গায় যাচ্ছে, তো সেই জায়গায় কেমন কি কি আছে না আছে কেমন কি, তো আমি যত সোয়েটার জামা কাপড় সমস্ত কিছু রেডি করে রেখেছিলাম। তো ওকে দেখালাম, ওকে বললাম যে যেটা যেটা নেবে নাও। তো যখন আমি ভিডিওগুলো বানাচ্ছিলাম না, তখন মানে আমি চাইছিলাম সবসময় হেসে হেসেই থাকি ওর সামনে, যাতে আমার ফিলিংসটা না বের হয়। যেন দেখো আমি তো সকলের সামনে আছি, তাই না, সবার সাথে আছি, আমার ছেলে আছে আমার কাছে, আমার মেয়ে আছে, মা বাবা আসে, কখনো শ্বশুর শাশুড়ি আসে, কিন্তু ও তো একাই থাকে, তাই না? তো ওর কষ্টটা আমার থেকে অনেকটাই বেশি। আমার মনে হয় যারা নিজের ছোট্ট ছোট্ট সন্তানকে ছেড়ে থাকে, যারা নিজের সন্তানদের শৈশব উপভোগ করতে পারে না, যারা নিজের যৌবনটাকে উপভোগ করতে পারে না, তারা জানে জীবনটা কতটা কঠিন। তো আমার মনে হয় যে আমার থেকে ওর কষ্টটা অনেকটাই বেশি। তার জন্য আমি সবসময় চেষ্টা করি ওর সামনে আমি চোখের জল ফেলবো না, কিন্তু মানে লাস্টের দিকে গুলো না আর আমি নিজেকে সামলাতে পারি না। তারপর আমার সত্যি চোখ দিয়ে জল চলে আসে, আর আমি পারি না যে নিজেকে আটকাতে, নিজেকে সামলাতে হয় না। প্রথম দিকেতে সমস্ত কিছু চেষ্টা করি নিজেকে সামলে নেব, নিজেকে সব কিছু করে নেব, কিন্তু শেষ মুহূর্ত যখন চলে আসে তখন আর আমি নিজেকে পারি না। চেষ্টা করি, শত চেষ্টা করি, তবুও পারি না। যাওয়ার আগে রাতটা, পুরো রাতটাই দুজনে আমরা গল্প করে করে কাটিয়ে দিয়েছি। তখন যেন কত কিছু মনে হয়, তখন যেন এটা হয়নি, সেটা হয়নি, এটা করতে পারিনি, সেটা করতে পারিনি, আর দুদিন কেন থাকলে না, আরেক দুদিন থাকলে মনে হয় অনেক ভালো হতো, আরও কত কি, একের উপর এক, একের উপর এক তখন মনে এসেই যায়, মনে পড়েই যায়, মানে এটা হলে ভালো হতো, ওটা হলে ভালো হতো, এইসব। তোমাদের দাদাভাই বাড়িতে এলে কিভাবে যে দিনগুলো পার হয়ে যায় বুঝে ওঠা যায় না, মানে এক একটা দিন যেন মানে তীরের মতো ছুটে যাচ্ছে। আর যখন চলে যায় সেই অপেক্ষার দিন এক একটা বছর মনে হয় যেন কিছুতেই সেই দিনগুলো কাটছে না। কিভাবে যে সেই দিনগুলো আমি কাটি শুধুমাত্র আমি জানি। যখন অপেক্ষায় থাকি ছয় মাস সাত মাস, তো কত কিছু ভেবে রাখি, বাড়িতে আসলে এটা করব, সেটা করব, এখানে যাব, সেখানে যাব, এইখানে ঘুরবো, এই খাবো, এইটা করব, কত কিছু ভেবে রাখি। কিন্তু বাড়িতে আসলে কিছুই হয় না। ওই তিরিশ দিনের ছুটি নিয়ে আসে, তার মধ্যে দু তিন দিন চলে যায় রাস্তাতে, তারপরে এখান থেকে ওখানে যাই, এখান থেকে ওখানে যাই, এর বাড়ি যাই, তার বাড়ি যাই, এই করে আমরা যে নিজেদের মধ্যে একটুখানি সময় কাটাবো সেটুকু পাই না। ধরো তিরিশ দিনের ছুটি, তার মধ্যে তিন দিন যদি রাস্তাতে চলে গেল, তাহলে সাতাশ দিন করো। তো সাতাশ দিন বছরে তিন মাসের ছুটি, তার মধ্যে তিন দিন বন্ধ, মানে দশ দিন শেষ, তো আশি দিন। আবার এমন এমন সময় আছে যে বছরে দু মাসেই ছুটি পায়, এমন সিচুয়েশান আছে যে ছ মাসে একবার আসলো, তারপর আবার ছ মাসে আরেকবার আসলো বা পাঁচ মাসে আরেকবার আসলো। তো এই বছরটা কেটে গেল, ছুটিটাও পেলো না। তো এইরকম করেই দিন কাটছে। যেই এক মাসের ছুটি নিয়ে আসে সেই এক মাস শুধু যে আমার কাছে আছে তা নয়, তার মধ্যে বাড়ির লোকদের টাইম দিতে হবে, পাড়ার লোকদের টাইম দিতে হবে, বন্ধুদের টাইম দিতে হবে, ছেলে মেয়েকে টাইম দিতে হবে, তারপর যদি কিছু সময় থাকে সেটা স্ত্রীকে দিতে হবে। তো সবার শেষে স্ত্রীর অপশানটা আসে, আমি দেখি। তো যাই হোক, কিচ্ছু করার নেই, জীবনটাই এরকম। জানি না এই দিনগুলো কবে শেষ হবে, কবে আমরা একসাথে থাকতে পাবো। তো যাই হোক, ঈশ্বরের আশীর্বাদে সকলের ভালোবাসায় খুব তাড়াতাড়ি এই দিনগুলো শেষ হবে, আবার আমরা একসাথে দুজনে থাকতে পারবো। আর এই যে দেখো, এটা হচ্ছে বিপত্তারিণী পুজোর সুতো। এটা তোমাদের দাদাভাইয়ের জন্য মা রেখে দেয়। মা কয়েক বছর ধরে এই পুজো করছে আর আমাদের সকলের জন্য সুতো রাখে, পুজো করে মন্ত্র পড়ে এই যে গিটগুলো দেয় তো ব্রাহ্মণের কাছ থেকে। তো তোমাদের দাদাভাইয়ের জন্য রেখেছিল, আগের বারেরটা কাটা হয়েছে, কেটে এটা পরানো হলো, কারণ আগের বারেরটা একটু পুরনো হয়ে গেছিলো। আর তোমাদের দাদাভাই কিন্তু এক বছর ধরে এই সুতোটা রেখে দেয়, আর যখন আবার আমি চেঞ্জ করি, এই যে চেঞ্জ করে পরিয়ে দিলাম। আর এই যে এই পুজোর ফুলটা, এটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের মাথায় আমি প্রত্যেকবারের মতো ছোঁয়াই যখন ছুটি থেকে চলে যায়। আমার গোপাল বলো বা রাধা গোবিন্দর বলো, ওনাদের চরণ থেকে নিয়ে ওর মাথায় ছুঁয়ে ফুলটা ওর ব্যাগে হয়তো না হলে ওর শার্টের পকেটে দিয়ে দেই। তো যাই হোক, শার্টে পকেট ছিল না বলে আমি ব্যাগে দিয়ে দিলাম। আর এই যে দেখো, হ্যাঁ চলে যাচ্ছে। আমার ছেলে তো এখন বেশ ভালো আছে, বুঝতে পারছে না, ভাবছে ও ওর পাপার সঙ্গে যাবে, তো কোনো রকমের কিছু করছে না। যেই ওর পাপা চলে গেছে, সেই আমার ছেলেকে কিভাবে আটকাবো, কিভাবে রাখবো, শুধু আমি গিয়ে ওকে ধরেছি, ও এত কান্না, এত চিৎকার, যেন সব ঘর বাড়ি সমস্ত কিছু ভেঙে ফেলছে, অস্থির হয়ে পড়ছে, ভীষণ কান্না, বমি করে যেন দম ফেলতে পারছে না। সেই বমির মধ্যেই, সেই দম না ফেলার মধ্যেই শুধু বাবা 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 একটাই চিৎকার। আর এ হচ্ছে আমাদের পাশের ফ্ল্যাটে থাকে। আর এই যে দেখো কি হারে কান্না করছে, যখন দেখতে পেলো ওর পাপা চলে গেল নিচে, ওকে নিল না, তখন এইরকম শুরু করেছে। আর দৌড় দিয়ে গিয়ে হাতে জুতো বের করেছে, জুতো নিয়ে ওর পাপার সঙ্গে যাবে। যখন ওর পাপা যাচ্ছিল তখন কিন্তু খালি পায়ে ছিল, তো তার জন্য ও এটাই চেষ্টা করছিল যে ও দৌড়ে গিয়ে জুতো নিয়ে আসবে আর জুতো পরে ওর পাপার সঙ্গে যাবে। তো যেই আমি ধরে ফেলেছি তখন থেকেই এরকম চিল্লাচিল্লি করছে। তো যাই হোক, এই যে দেখতেই পাচ্ছ আমার ছেলের মানে অবস্থা ভীষণ খারাপ, ভীষণ খারাপ। তো ওর কান্না দেখে আমি কিছু সহ্য করতে পারছি না, এমনভাবে কান্না করছে যে আমি স্থির থাকতে পারছি না ওর কান্না দেখে। এইটুকু দুধের বাচ্চা, দেড় বছর বয়স, তার পাপার জন্য এইরকমভাবে এরম করছে, সত্যি মানে পাগল হয়ে যাচ্ছে, ছটপট করছে, দৌড়ে গিয়ে দরজার কাছে এসেছে এই যে জুতো নিয়ে, যে ওর পাপার সঙ্গে বেরিয়ে যাবে। তো অনেক কষ্ট করে ওকে আটকেছি। আর ওকে আমি চেষ্টা করছিলাম, কারণ সোনা পাপা না ক্যামেরা দেখলে অনেকটাই চুপ হয়ে যায়, তো আমি ওকে ক্যামেরা ধরার চেষ্টা করছিলাম যে ও যাতে চুপ হয়ে যায় বারবার করে। তো ও কিছুতেই চুপ হচ্ছিল না, ওর একই মানে কথা, বাবা আর বাবা। আর বমি টমি করে দেখো অবস্থা ভীষণ খারাপ। আর কি হারে কান্না করছে দেখেছো, একদম লাল হয়ে গেছে আমার ছেলে। তারপর তোমাদের দাদাভাই ব্যাগগুলো রেখে আবার ঘরে এলো আরও একটা ব্যাগ নিতে। কারণ হচ্ছে আমরা এই মুহূর্তেই মানে স্টেশনে যাচ্ছি না, তোমাদের দাদাভাই যাচ্ছে না। কারণ হচ্ছে আমাদের যে গাড়িটা আছে এইখানটাতে রাখার কোনো জায়গা নেই। তো এই গাড়িটা কিন্তু আমার বাপের বাড়িতে থাকে, মানে আমাদের যে পুরনো বাড়ি আছে, আমাদের তো দুটো বাড়ি, অনেকেই জানো যারা আমাদের ব্লগ দেখো। তো আমাদের যে পুরনো বাড়ি আছে সেইখানে, গ্রামের বাড়ি সেইখানে থাকে। সেখানে তো অনেক জায়গা, অনেক বড় ঘর। কারণ আমার বাপের বাড়িও তিন চারটে গাড়ি আছে, তো ওদের পুরো হল রুম আছে গাড়ি রাখার জন্য। তো সেই জায়গাটাতে আমাদের গাড়িটাও থাকে। অনেকেই জানতে চেয়েছিলে গাড়িটা কোথায় থাকে, তো সেই আমার বাপের বাড়িতে থাকে। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি আমাদের ওই শহরের ছোট্ট ঘরটাতে, সেইখানে ঘন্টা দুয়েকের মতো থাকবো, তারপরে স্টেশনে তুলে দিতে যাব তোমাদের দাদা ভাইকে। তারপর যখন আমার ছেলে ওর পাপাকে দেখে তখন একটুখানি চুপ হয়, দেখতেই পাচ্ছ এবারে চুপ করে বসে আছে। তবু আমার কোলে থাকতে চাইছিল না, বারবার হচ্ছে ওর পাপার কোলেই যেতে চাইছিল। ও বুঝতে পেরে গেছে ওর পাপা চলে যাচ্ছে, কারণ ছোট মানুষ ওদের মনে সাড়া দেয়। তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বলে আমি কিন্তু সমস্ত ভিডিও এখানে আপলোড করিনি, আর নেক্সটে আরও একটা ভিডিও আসছে, সেটাও দেখো। টাটা।